এই যে দেখেন ভাই, ইন্ডিয়াকে কেন সেরা বলি, আপনারা যে জিজ্ঞেস করেন ইন্ডিয়াকে কেন সেরা বলি, ইন্ডিয়া কেন সেরা হবে না? আট ওভার এক বল হাতে রেখা, মানে উনপঞ্চাশটা পাক্কা উনপঞ্চাশটা বল হাতে রেখে ইন্ডিয়া খেলা জিতে গেছে। তারপরে আবার ষাটটা উইকেটও কিন্তু রয়েছে। তার মানে বাংলাদেশ যে একশো সাতাইশ রান করছিল উনিশ ওভার পাঁচ বলে, বাংলাদেশ একশো সাতাইশ রান অল আউট হয়েছিল। ইন্ডিয়া এই খেলা এগারো ওভার পাঁচ বলে জিতে গেছে, একশো বত্রিশ করছে, তিন উইকেট গেছে মাত্র। উনপঞ্চাশ বল হাতে রেখেই ইন্ডিয়া খেলা জিতে নিছে, সাত উইকেটও হাতে রয়েছে। তাইলে ইন্ডিয়াকে কেন সেরা বলবো না ভাই, আপনারাই বলেন। আর আপনাদের যদি স্কোর কার্ডটা দেখাই, স্কোর কার্ডটা দেখেন, দাঁড়ান, বাংলাদেশের যে ব্যাটিংটা দেখেন, পারভেজ হোসাইন ইমন নয় বলে আট রান করে আউট, একটা ছয় মারছে, স্ট্রাইক রেট আটাশি, আচ্ছা গেল। তারপর লিটন কুমার দাস দুই বলে চার, অনলি দুই বলে চারটা রান করছে, একটা চারই মারছে, দুইশো স্ট্রাইক রেট আউট। আচ্ছা, নাজমুল হোসেন শান্ত ও ভালো রান করছে আজকে, মানে দলের একটা হাল ধরতে চাইছিল কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আসলে আউট হয়ে গেছে। শান্ত একটা চার আর একটা ছয় মারছে, পঁচিশ বলে সাতাশ রান করছে, যদিও স্ট্রাইক রেট ভালো না, তাও ওর হিসাবে ভালোই। তাওহিদ হৃদয় একটা ভরসা ছিল ওর উপর, কারণ বাংলাদেশের ডিপেন্ডেবল, মিস্টার ডিপেন্ডেবল ভাবা হয় তাওহিদ হৃদয়কে। তাওহিদ হৃদয়ও আজকে খুবই হতাশ করছে, আঠারো বলে বারো রান করে আউট হয়ে গেছে। তারপর সবচেয়ে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় আবেগ, যেটা নিয়ে আমি সবসময় ভিডিও বানাই, সবসময় কথাবার্তা বলি, মাহমুদুল্লাহ। মানে এত বয়স্ক একটা লোক, ফিটনেসের ঠিক নাই, কোনো কিছুর ঠিক নাই, এই লোকটারে যে নেওয়ার জন্য বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা কেন পাগলামি করে, বা ক্রিকেট বোর্ড থেকে ম্যানেজমেন্ট থেকে যেন মাহমুদুল্লাহকে যে কেন রাখে, এই বিষয়টা আমি বুঝি না। মাহমুদুল্লাহ নামলো, একটা সিঙ্গেল নিল এক বলে, পরের বলে হিট করতে গেল, মায়াঙ্কের বলে আউট, দুই বলে এক রান করে মাহমুদুল্লাহ আউট। জাকের আলী বাংলাদেশের নাকি হিটম্যান, সাব্বির রহমানের সাথে তুলনা করে মানুষ, কই সাব্বির আর কই জাকের আলী? আপনারাই বলেন সাব্বির রহমানের সাথে কি জাকের আলীর তুলনা যায়? আজকে মাঠে নেমে ছয় বলে আট রান করে আউট। তারপর মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজই সর্বোচ্চ স্কোর করছে, নাইলে এত রানও হয় না, বত্রিশ বলে পঁয়ত্রিশ রান করছে, যদিও স্ট্রাইক রেট ভালো না, তবে টিমের রান বাড়ায় দেওয়ার জন্য ঠিক আছে। রিশাদ হুসাইন ভালো করছে, নামছে, একটা চার মারছে, একটা ছয় মারছে, দুইশো বিশ স্ট্রাইক রেটে পাঁচ বলে এগারো রান করে আউট হয়ে গেছে। ওর ভাই ও ব্যাটসম্যান না, প্রপার ব্যাটসম্যান না, বা অলরাউন্ডার ওরকমও না, সো ওর দ্বারা এটা অনেক কিছু, কারণ এরা শেষের দিকে নামবে, কয়েকটা চার ছয় মারবে, এটাই স্বাভাবিক, রান রান একটু বাড়াই দিবে দলের, তো ওইটাই করছে। আচ্ছা, তারপর তাসকিন নামছে, তাসকিন তেরো বলে বারো রান করছে, শরীফুল ইসলাম দুই বলে শূন্য, মুস্তাফিজ পাঁচ বলে এক, শেষ। তাইলে আপনি বলেন একটা টি টোয়েন্টি খেলায় একটা দলের স্কোর দেখেন আপনি, বাংলাদেশ দলের স্কোরটা বলতেছি আমি, একটা না, আট চার সাতাশ বারো এক আট পঁয়ত্রিশ এগারো বারো শূন্য এক, এটা নাকি একটা দলের টি টোয়েন্টি একটা ইনিংসের স্কোর, ব্যাটিং স্কোর। এই রান করছে একটা দল বাংলাদেশ। আচ্ছা, এবার আসি ইন্ডিয়াতে। কেন ইন্ডিয়াকে সেরা বলি দেখবেন, আমি সবসময় আমার ভিডিওতে বলি না যে ইন্ডিয়া সেরা এই জন্যই, কারণ ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার কনসিস্টেন্টলি পারফরমেন্স করে। মানে একটা প্লেয়ার আজকে যদি না পারে অন্য একটা প্লেয়ার ঠিকই পোষায় দেয়, অথবা যেদিন কোনো প্লেয়ার বড় একটা স্কোর করে না সেদিন দেখা যায় যে প্রত্যেকটা প্লেয়ারই অল্প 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 করে রান, অল্প অল্প রানে দেখা যায় রানের পাহাড় হয়ে যায়। সবাই রান করে, টুকটাক করে সবাই রান করে। এই যে দেখেন ইন্ডিয়ার স্কোরটা বলি আমি, ইন্ডিয়ার স্কোরটা হচ্ছে সঞ্জু স্যামসন উনিশ বলে উনত্রিশ রান করছে, তারপর অভিষেক শর্মা সাত বলে ষোলো রান করছে, আহ সূর্যকুমার যাদব চোদ্দ বলে উনত্রিশ রান করছে, নীতিশ কুমার রেড্ডি পনেরো বলে ছত্রিশ রান করছে, লাস্টে হার্দিক পান্ডিয়া নেমে ষোলো বলে উনচল্লিশ রান করছে। তাইলে বলেন রানগুলা দেখেন, উনত্রিশ ষোলো উনত্রিশ ষোলো উনচল্লিশ, সবাই সিমিলার সিমিলার রান করে দিয়ে গেছে। আর স্ট্রাইক রেট দেখেন এক একজনের, আহ সঞ্জু স্যামসনের একশো বাউন্ন, অভিষেক শর্মার দুইশো আঠাইশ, সূর্যকুমার যাদবের দুইশো সাত, এখানে নীতিশ কুমার রেড্ডি খালি পনেরো বলে ষোলো করছে, ওর রান রেটটা একটু কম একশো ছয়। তারপর হার্দিক পান্ডিয়া দুইশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে খেলছে। কি বলবো ভাই, দেখেন ইন্ডিয়ার প্লেয়ারদেরও দেখেন, বাংলাদেশের প্লেয়ারদেরও দেখেন। আমার আসলে বাংলাদেশে নিয়ে আর কত আশা রাখবো বা কি করবো, এরা কবে খেলা শিখবে, এদের খেলার আপগ্রেড কবে হবে, কবে এরা কি করবে আমি কিচ্ছু জানি না ভাই। এই বাংলাদেশের খেলা আমার আর দেখতে মন চায় না, কিন্তু কি করব, দেখতে হয় নিজের দেশের খেলা, ইন্ডিয়ার মতো একটা দলের সাথে খেলা। একটা আশা রাখছিলাম, অনেক বড় একটা আশা রাখছিলাম যে বাংলাদেশ জিতবে। আর একটা কথা হচ্ছে, আমি সবসময় বলি না আমার ভিডিওতে যে বাংলাদেশের প্লেয়াররা বড় একটা দলের সাথে খেলা হইলে এরা মনে করে যে হারবেই, ওই হিসাব করে এরা আর মানে খেলায় কোনো ইফোর্টই দেয় না, এদের গা ছাড়া ভাবটা শুরু হয়ে যায়। যেমন আজকে দেখেন বাংলাদেশ যখন ফিল্ডিং করতে নামলো, এরা তো ব্যাটিং করে কিছু করতেই পারে নাই, একশো সাতাশ রান করছে, একশো আঠাইশে টার্গেট। ওই জায়গায় হয়তো এরা ভাবছে একশো সাতাশ রান করছি, ইন্ডিয়ার সাথে তো এই রানে সম্ভব না। আসলেই সম্ভব না, কিন্তু আমি তো হাল ছেড়ে দিব না, তাই না? কিন্তু ওদের খেলা দেখে আমার প্রত্যেকটা সময় ওদের খেলা, ওদের অ্যাটিটিউড মাঠের মধ্যে এইসব কিছু দেখে আমার মনে হয়েছে যে বাংলাদেশ হয়তো বা ভাই ভাই নিচে যে ওরা খেলা হাইরা গেছে, ইন্ডিয়ার সাথে একশো সাতাশ রান ডিফেন্ড করে এরা জিততে পারবে না, সো গা ছাড়া ভাব নিয়ে খেলছে। মানে কি বলবো, মানে এদের শরীরে মনে হয় কোনো এনার্জি নাই, না খায়া মাঠে নামছে খেলতে, এইসব কইরা আসলে সম্ভব না। ইন্ডিয়ার সাথে তো জিতা কখনোই সম্ভব না, ইন্ডিয়া টি টোয়েন্টি সেরা দল, ইন্ডিয়ার সাথে জেতা সম্ভব না, কোনো দলের সাথেই পারবে না। এই খেলা দিয়ে এই পারফরমেন্স নিয়ে যদি এখন আয়ারল্যান্ড, আরব আমিরাত, নেপালের সাথে যায়, নিশ্চিত বাংলাদেশ হারবে, নিশ্চিতভাবে হারবে। নেপাল, আয়ারল্যান্ডের সাথেও বাংলাদেশ এই স্কোয়াড, এই পারফরমেন্স এসব নিয়ে পারবে না। আর স্কোয়াডের কথা বললে তো লাভ নাই, স্কোয়াডের থেকে বেস্ট আর কই আছে, কারে নিবে খেলায়? সাকিব তামিম তো নাই, মুশফিকও নাই, কারে নিবে খেলায়? এই স্কোয়াডই তো সর্বোচ্চ সবচেয়ে ভালো আর কি।
আর তো আমাদের কোনো প্লেয়ারই নাই, আর কারা নিবে? আর নতুন পুরাতন কোনো কাউরেই চান্স দিয়ে বাংলাদেশে লাভ নাই। এই যে লিটন দেখেন, আজকের থেকে ফর্ম খারাপ, একটা মানুষের কতদিন ফর্ম খারাপ থাকে বলেন? আজকে থেকে আর কত সুযোগ দিবে? ওর সুযোগ এই জন্যই দেওয়া হইতেছে যে অল্টারনেটিভ নাই কোনো। বাংলাদেশে যদি ইন্ডিয়ার মতো এত এত অল্টারনেটিভ থাকতো তাইলে অন্য কথা ছিল। আর ইন্ডিয়ার অল্টারনেটিভ দরকারও নাই ভাই। দেখেন না, ইন্ডিয়ার বাংলাদেশের এসব প্লেয়ারের মতো হাজার হাজার লক্ষ লক্ষ প্লেয়ার ইন্ডিয়ার অলিতে গলিতে পড়ে আছে ভাই। ইন্ডিয়ায় আসলে স্টার স্টার দিয়ে ইন্ডিয়া ভরে গেছে, যার জন্য আসলে ভালো ভালো প্লেয়াররাও জায়গা পায় না। আপনারা আইপিএল দেখলেই বুঝবেন কত কত সুপারস্টার বের হয় প্রত্যেকবার আইপিএল থেকে, কিন্তু সবাই কি জাতীয় দলে চান্স পায়? আসলে ইন্ডিয়ায় জাতীয় দলে এমনিতেই অনেক স্টার আছে, যার জন্য এরা ভালো ভালো প্লেয়াররা আইপিএল থেকে যারা একদম অনেক ভালো পারফর্ম করে এরাও জাতীয় দলে জায়গা পায় না। তবে এই স্কোয়াডে কিন্তু অনেকে ডেবু হয়েছে, এই যে নীতিশ কুমার রেড্ডি আর মায়াঙ্ক যাদবের কিন্তু ডেবু ম্যাচ হইলো আজকে। তো যাই হোক, এখন বাংলাদেশ হারছে, আর আশা করে বাংলাদেশে দিয়া লাভ নাই। তাও হয়তো বেশরমের মতো দ্বিতীয় দ্বিতীয় টি টোয়েন্টিটাও দেখতে বসবো, তৃতীয়টাও দেখতে বসবো, ওই দুইটাও হারবে, কিচ্ছু বলার নাই। তবে বাংলাদেশের এখনো সময় আছে, ইন্ডিয়ার মতো একটা ভালো দলের সাথে, একটা টি টোয়েন্টির এত ভালো একটা দলের সাথে খেলতেছে ইন্ডিয়া গিয়ে, ইন্ডিয়ার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। এরা তো সারা জীবন শিখে, আর কত শিখতে বলবো যে ইন্ডিয়ার কাছ থেকে কিছু শিখুক? এরা তো সিরিয়াসলি শিখে না কিছু। যদি সত্যি শিখতে চাইতো তাহলে তো ওদের অবস্থা এমন কখনোই হইতো না, তাই না? ইন্ডিয়ার মতো একটা দলের সাথে খেলতেছস, ভালো কিছু শিখে তারপরে বাংলাদেশে আয়। খেলা হারলি সমস্যা নাই, কিন্তু ওদের অ্যাটিটিউড দেখে আপনি কখনোই মানে আপনার এটা মনে হবে না যে ওরা কিছু শিখতে চাইতেছে। ওরা আসলে শিখতে চাই না, ওদের শেখার কোনো ইচ্ছা নাই, ওরা পরিশ্রম করবে না, খালি বোর্ডের থেকে টাকা নিবে, ক্রিকেট বোর্ডের থেকে টাকা নিবে, মাস শেষে বেতন নিবে, ম্যাচ ফি নিবে, তারপর আবার মাঝে মধ্যে দেখি এরা বেতনের জন্যই করে, বেতন বাড়ানোর জন্য। এদেরকে বেতন তো দেওয়াই ঠিক না, আবার বাড়ানো টাড়ানো কি? এদেরকে বেতন দেওয়া দরকার, খালি অন্য কোনো প্রফেশনে নাই, ফ্যামিলি চালানোর জন্য তিরিশ চল্লিশ হাজার টাকা দেওয়া উচিত। ওদের থেকে আরো কত বেশি কষ্ট কইরা দেশের জন্য মানুষ কত কিছু বয়ে আনতেছে, কত চাকরিজীবী আছে আরো কম টাকা বেতন পায়, তাদের ফ্যামিলি চলে না। এইদেরকে মানে পুরাপুরি ফালতু বেতন দেওয়া হয়। এরা মানে কি বলবো ভাই, এই রাগ আসলে কমার মতো না। এই বাংলাদেশ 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 ক্রিকেট টিমটা, বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের আজকে থেকে কষ্ট দেয় না ভাই, কি পরিমাণ কষ্ট যে দেয় প্রত্যেকটা ম্যাচে, প্রত্যেকটা ম্যাচে আমাদের মানে কি বলবো, কোনো ম্যাচে এরা ভালো খেলে না। আর ইজি খেলা হাইরা গেছে এমন কত কত ম্যাচ আছে, ইজি জিতা খেলা, ইজি জিতা খেলা বাংলাদেশ হাইরা দেয়। ইন্ডিয়ার একটা ব্যাপার হচ্ছে যে সেদিন আমি ভিডিওতে বলছিলাম যে আমরা ছোটবেলায় মুভিতে দেখতাম না, ছোটবেলা না এখন অনেক মুভিতে দেখি যে একটা মুভির মধ্যে যদি ক্রিকেটের কোনো অংশ থাকে বা ক্রিকেটের কোনো ম্যাচ থাকে, সবসময় দেখা যায় যে নায়কের দলই শেষ পর্যন্ত জিতে যায়। আমি ইন্ডিয়ার এমন অনেক খেলা দেখছি, ইন্ডিয়াও সেম ইজি হারা খেলা, ইজি হারা খেলা ইন্ডিয়া কিভাবে কিভাবে শেষ পর্যন্ত গিয়ে জিতে যায়, অনেক খেলা দেখছি এমন অনেক। এই জিনিসটা বাংলাদেশ উল্টা, ইজি জিতা খেলা, ইজি জিতা খেলা কিভাবে হারতে হয় এটা বাংলাদেশকে দেখে শিখতে হবে। যদিও আজকেরটা ইজি না, আজকের কথা বলতেছি না, আজকের ম্যাচের কথা বলি নেই, তবে এমন অনেক ম্যাচ আছে বাংলাদেশ পুরাপুরি ইজি খেলা বাংলাদেশ হেরে দিছে, ঠাস করে হেরে দিছে। যাই হোক, এইসব নিয়ে আর কথা বলতে চাইতেছি না ভাই। বাংলাদেশ কবে ঠিক হবে বা বাংলাদেশের ম্যানেজমেন্ট কবে ঠিক হবে আমি জানি না। এরা পরিশ্রম যতদিন না করবে ততদিন এরা কোনো কিছুই করতে পারবে না। পরিশ্রম করতে হবে ভাই। খেলা কোনো খেলা ভাগ্যের ব্যাপার এটা বললে ভাই চলবে না। খেলা কখনোই ভাগ্য হইতে পারে না। খেলা খেলাই, কিন্তু খেলা ভাগ্যের ব্যাপার না। ভাগ্যের ব্যাপার হইলে ইন্ডিয়া সবসময় জিততো না, এই জিনিসটা বুঝেন। খেলা যদি ভাগ্যের ব্যাপার হইতো ইন্ডিয়া কখনোই জিততো না সবসময়। ইন্ডিয়া সবসময় জিতে। পনেরো, আজকেরটা নিয়ে পনেরোটা টি টোয়েন্টি হইলো বাংলাদেশের সাথে ইন্ডিয়া। ইন্ডিয়া চোদ্দটা ম্যাচ জিতছে, একটা বাংলাদেশ জিতছে। কেন ইন্ডিয়া এতগুলো জিতলো কেন? ইন্ডিয়ার ভাগ্য কি সবসময় ভালো থাকে? ভাগ্যের দোষ দেওয়া যাবে না এখানে। এখানে খেলা দিয়ে, প্লেয়ার দিয়ে, ম্যানেজমেন্ট দিয়ে হিসাব করতে হবে। যারা ভালো খেলে তারাই জিতবে, এটাই হিসাব। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন না কেন আপনারা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? পরবর্তী ম্যাচ কে জিতবে এটা বলে যাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।